বিভিন্ন সময় পার্টিতে বিত্তশালীদের সঙ্গ দিলেও কখনো আদালতের কাঠগড়ায় উঠতে হয়নি শিলাস্তি রহমানকে। আর তাই প্রথমবারের মতো রিমান্ড শুনানির আগে আদালতের এজলাসে আসামিদের রাখার ডকে উঠেই অঝরে কান্না করতে দেখা যায় এমপি আনার হত্যার তিন আসামির একজন শিলাস্তি রহমানকে। রিমান্ড শুনানির এক পর্যায়ে আইনজীবীর ওকালতনামায় শিলাস্তি রহমানের স্বাক্ষর নিতে গেলে তিনি সেই আইনজীবীকে বলেন, কেন স্বাক্ষর করবেন, তিনি আসামি নয়। কাঠগড়ায় নিজেকে নির্দোষ দাবি করেন শিলাস্তি। সেই ফ্ল্যাটে।
এমন বিপদ অপেক্ষা করছে সেটি হয়তো স্বপ্নেও ভাবেনি মডেল হতে চাওয়া শিলাস্তি রহমান। বন্ধু আখতারুজ্জামান শাহীনের নিমন্ত্রণে কলকাতা গিয়ে একই কাণ্ড, অথচ কথা ছিল ব্যবসা আর বিনোদন হবে সেখানে। এমপি আনারকে ডেকে নিয়ে এভাবে খুন করা হবে শিলাস্তি তা জানতেন না বলে দাবি করেন। ক্ষমতাসীন দলের সংসদ সদস্য আনোয়ার আজিম আনারকে কলকাতায় হত্যার ঘটনায় গ্রেফতার তিন আসামিকে শুক্রবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হয়। এ সময় ক্যামেরা দেখে মুখ লুকাতে থাকেন শিলাস্তি রহমান। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দিলরুবা আফরোজ তিথির আদালতের কাঠগড়ায় তোলা হলে কেঁদে ফেলেন তিনি। আমানুল্লাহ ওরফে শিমুল ভূঁইয়া, শিলাস্তি রহমান ও ফয়সালকে সকালে আদালতে হাজির করা হয়। তাদের রাখা হয় আদালতের হাজতখানায়। গত বাইশ মে শেরেবাংলা নগর থানায় নিহত সংসদ সদস্যের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন বাদী হয়ে অপহরণ মামলাটি দায়ের করেন। এমপি আনোয়ারুল আজিম আনার হত্যায় নাম আসা নারী শিলাস্তি রহমান চেয়েছিলেন মডেল হতে, কিন্তু পুরনো ঢাকার এই তরুণী বিত্তশালী আখতারুজ্জামান শাহীনের খপ্পরে পড়ে চলে যান অন্ধকার জগতে। মার্কিন পাসপোর্টধারী শাহীন দেশে এলেই ঘুরে বেড়াতেন তার সঙ্গে, বিভিন্ন পার্টিতে অংশ নিতেন, থাকতেন বন্ধুর ফ্ল্যাটে। কলকাতায় এমপি আনার খুন হওয়ার পর মাস্টারমাইন্ড শাহীনের বান্ধবী হিসেবে নাম আসে এই শিলাস্তি রহমানের, যার আরেক নাম সেলেনিস্কি। তদন্ত সংশ্লিষ্ট সূত্র জানায়, তেরো মে কলকাতায় এমপি আনার খুন করার পর পনেরো মে ঢাকায় চলে আসে প্রধান কিলার আমানুল্লাহ ওরফে শিমুল ভূঁইয়া। তার সঙ্গে একই ফ্লাইটে কলকাতা থেকে ঢাকায় ফেরেন শাহীনের বান্ধবী শিলাস্তি রহমান। বিমানবন্দর থেকে চলে যান বসুন্ধরা আবাসিক এলাকায় শাহীনের অভিজাত ফ্ল্যাটে। এমপিকে খুন করে সফল হওয়ায় ওই রাতেই শাহীন সেখানে ফুর্তি পার্টির আয়োজন করে। সেখানে মনোরঞ্জন করেন এই শিলাস্তি ওরফে সেলেনিস্কি। এর আগে ত্রিশ এপ্রিল শাহীনের সঙ্গে কলকাতায় গিয়েছিলেন শিলাস্তি। দশ মে শাহীন দেশে ফিরলেও শিলাস্তিকে রাখা হয় কলকাতাতেই।